চায়ে ব্যবহৃত টি ব্যাগ আমাদের জন্য কতটা ক্ষতিকর সেটা জানলে হয়তোবা আপনি টি ব্যাগ নিষিদ্ধ করতে উঠে বসে পড়বেন, কারণ বর্তমানে চায়ের টি ব্যাগগুলো থেকে মাইক্রোপ্লাস্টিক ছড়াচ্ছে। হয়তো শুনতে তুচ্ছ মনে হচ্ছে, কিন্তু একবার পরিণতি জানলে গায়ে কাটা দিয়ে উঠবে আপনার। এই মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী পলিমার ভিত্তিক উপাদান থেকে তৈরিকৃত এইসব টি ব্যাগ মূলত ক্ষুদ্র প্লাস্টিক কণার অন্যতম উৎস, যার ফলে যখন গরম পানিতে টি ব্যাগ ব্যবহার করা হয় সে সময় চায়ের সঙ্গে লক্ষ লক্ষ ক্ষুদ্র প্লাস্টিক কণা মিশে যায়। বর্তমানে চা ছাড়া যেন চলেই না আমাদের। যখন তখন চা খাওয়ার জন্য বাজারে পাওয়া যায় এই রেডিমেড টি ব্যাগ। যেমন আমাদের দৈনন্দিন জীবনে সকালে ঘুম থেকে ওঠার পর কিংবা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় চা না খেলে যেমন জমেই না, তাই চা খাওয়ার জন্য সবাই ভরসা করেন রেডিমেড টি ব্যাগের ওপর। স্পেনের বার্সেলোনার অটোনোমাস বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের এক গবেষণায় দেখা গেছে চায়ের টি ব্যাগ থেকে ক্ষুদ্র প্লাস্টিক কণা বা মাইক্রোপ্লাস্টিক কণা তৈরি হয়, যা শরীরের জন্য এত ক্ষতিকর যা আপনি বিশ্বাসও করতে পারবেন না। সম্প্রতি ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, বিজ্ঞানীরা জানিয়েছেন টি ব্যাগের বাইরের স্তরে ব্যবহৃত উপাদানগুলো দিন দিন স্বাস্থ্যের ওপর খুব খারাপ প্রভাব ফেলছে। বাণিজ্যিকভাবে ব্যবহৃত টি ব্যাগগুলো পলিমার ভিত্তিক উপাদান দিয়ে তৈরি করা হয়, যেখানে মিশ্রিত থাকে লক্ষ লক্ষ ন্যানোপ্লাস্টিক ও মাইক্রোপ্লাস্টিক। গরম পানিতে টি ব্যাগ ব্যবহারের সময় এই ক্ষুদ্র প্লাস্টিকের কণা পানিতে ছড়িয়ে পড়ে। এমনকি তাদের গবেষণায় আরও দেখা গিয়েছে টি ব্যাগের মোড়ক থেকে বেড়ে যাচ্ছে মাইক্রো ও ন্যানো প্লাস্টিকের কণা। এই কণা প্রথম ধাপে মানুষের অন্ত্রের কোষ শোষণ করতে সক্ষম হয়, তারপর সেগুলো রক্ত প্রবাহের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এটি হওয়ার কারণ হিসেবে জানা যায় টি ব্যাগ তৈরির সময় প্রচুর পরিমাণ ন্যানো আকারের কণা ও ন্যানো ফিলামেন্টাস কাঠামো নির্গত হয়, যা টি ব্যাগ থেকে যায়। গবেষকরা যেসব টি ব্যাগ বিশ্লেষণ করেছে তাদের মধ্যে সেগুলো পলিমার, নাইলন ছয়, পলিপ্রোপিলিন ও সেলুলোজ দিয়ে তৈরি। বিশ্লেষণ করে দেখা গেছে যে চা তৈরি করার সময় পলিপ্রোপিলিন প্রতি মিলিমিটারে প্রায় একশো বিশ কোটি কণা নির্গত করে, যার গড় আকার একশো ছত্রিশ দশমিক সাত ন্যানোমিটার। সেলুলোজ প্রতি মিলিমিটারে প্রায় তেরো কোটি পঞ্চাশ হাজার কণা নির্গত করে, যার গড় আকার দুইশো চুয়াল্লিশ মাইক্রোমিটার। তাহলে একবার চিন্তা করে দেখুন কি খাচ্ছেন দিনের পর দিন। তাই নিজে সচেতন হন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন করুন, কারণ বর্তমান সময়ে কোনটা ভালো এবং কোনটা খারাপ সেটা বোঝাই মুশকিল। এই মুশকিলকে সহজ করতে আমাদের ফলো করে যুক্তই থাকুন Zoom Bangla র সাথে। লাইক এবং শেয়ার করে সাথেই থাকুন Zoom Bangla র।